তো এদিকে আছে মাছ ভাজি, আজকে মাছ ভাজি হয়েছে, আর আছে ডাল চচ্চড়ি। একদম দেখুন কি সুন্দর মাছ ভাজি করা হয়েছে আজকে। আছে ডাল চচ্চড়ি, আর আছে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছি ভিউয়ার্স, আছে আলু ভাজি, ডাল চচ্চড়ির পরে যে আলু ভাজি, আর লাস্ট অফ অল আমি হচ্ছে এখন চিংড়ি মাছটা ভুনা করছি। এগুলো আম্মার হাতে খুব মজা হয় মাছ ভাজি, তারপর হচ্ছে আলু ভাজি আর হচ্ছে ডাল চচ্চড়ি, এগুলো আম্মার হাতে অন্যরকম একটা টেস্ট হয়, এই জন্য ওটা আম্মা রান্না করবে। আর চিংড়ি মাছটা যেহেতু আমার হাতে টেস্ট হয় খুব ভিউয়ার্স, এই জন্য আমি এখন চিংড়ি মাছটা রান্না করতেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি ইসমত BD Ismat vlog থেকে আপনাদের জন্য আবার ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো আমি এখন চিংড়ি মাছটা বসিয়ে দেব, এই জন্য আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আসলে আমরা জানি না চিংড়ি মাছকে কীভাবে রান্না করে না, আমরা রান্না করি হচ্ছে মাংসের মতো, মাংসের সব মশলাটাই দেই। তো দিয়ে দিলাম হচ্ছে যে শুধু দারচিনিটা দেই না ভিউয়ার্স, এলাচি দারচিনিটা, আর তাছাড়া সবই দেই। দিয়ে দিয়েছি তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া সব দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে নিব। আজকে আমাদের দুপুরের লাঞ্চটা অনেক মজাদার ভিউয়ার্স, যেমন আমাদের সবারই মজাদার খাবার, যেমন হচ্ছে মাছ ভাজির সাথে মরিচ ভাজি, শুকনো মরিচ ভাজি, তারপরে হচ্ছে ডাল চচ্চড়ি, তারপর হচ্ছে আলু ভাজি। খুব তেলের মাঝে খুব আলু ভাজিটা করে দিলে খুবই টেস্টি লাগে। আর হচ্ছে চিংড়ি মাছ। তো আমি চিংড়ি মাছটা এই যে ভুনা করে নিচ্ছি, হালকা করে কয়েকটা ইসের পাতা দিয়ে দিব, কয়েকটা পালং শাকের পাতা দিয়ে দিব, ভালো লাগবে সেই ভুনাতে। নেড়ে চেড়ে নিচ্ছি। তো ওই পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে আসলে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে যে পেঁয়াজগুলি কয়েকটা দিয়ে দিয়েছিলাম। লাস্ট অফ অল কয়েকটা চিংড়ি মাছ, সরি কয়েকটা পালং শাকের পাতা দিয়ে দিব, ভালো লাগবে খেতে। পালং শাক দিয়ে চিংড়ি মাছ ভুনা খুবই টেস্টি লাগে খেতে। তো হয়ে এসছে এখন, হচ্ছে মোটামুটি হয়ে আসছে, সেদ্ধ হয়ে আসছে। এখন এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিব পালং শাকের পাতাগুলা। দেখতে অনেক লাগছে ভিউয়ার্স। আসলে এখানে আমি এক মুঠ পরিমাণ পালং শাক পাতা দিয়েছি, because যেন একটু শাক পাতাটা খেলে ভালো লাগে চিংড়ি মাছের সাথে। পালং শাক দিয়ে চিংড়ি মাছ খুবই টেস্টি হয় খেতে। বাট এটা আর ফাইনালে দেখা যাবে না যে আমি দিয়েছি, একদম মিশে যায়। পালং শাক তো খুব দ্রুত হচ্ছে যে মিশে যায়, মিলিয়ে যায় আর কি। তো এই যে মোটামুটিভাবে হয়ে আসছে আমার আজকের রান্নাটা। তো এখন একটু দমের মতো দিয়ে দেবো, দমে দিয়ে দেন হচ্ছে আমি নামিয়ে নিব ফাইনালি। তো এই যে দমে দিয়ে দিয়েছিলাম, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আবার, নেড়ে চেড়ে আবার একটু দমে দিয়ে দেন হচ্ছে আমি নামিয়ে নিব। এখন ঢেকে দিব।
তো এই যে হয়ে গেছে পালং শাক দিয়ে আমার চিংড়ি মাছ ভুনা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।